আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, দেখা যায় আমাদের সমাজে অনেক সময় খতমে খাজেগান পড়া হয় বিভিন্ন কারণে, বিভিন্ন বালা মুসিবতের কারণে। তো আসলে আমরা অনেকে জানি না কীভাবে পড়তে হয়। তা আজকে আসলে আমরা কেতাব থেকে সরাসরি জানবো সঠিক নিয়মটা। তো খতমে খাজেগান পড়ার নিয়ম আছে, এই খতমটি যাবতীয় নেক মাকসুদ হলে ও বালা মুসিবতে হইতে উহার উদ্ধার পাইবার জন্য বিশেষ উপকারী। দেখুন, এটা পড়ার সিস্টেম হচ্ছে, আমি সব কিছু বলবো না, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আপনারা এইভাবে করবেন। তো নিয়মটা এইভাবে দেখে, আমার পড়ার সময় নেই, আপনারা পড়ে নেবেন। তারপরে নিচে দিয়ে দেখেন নিয়মগুলো লেখা আছে। এই যে সূরা ফাতিহা 7 বার, দুরূদ শরীফ 100 বার, এরপরে সূরা আলাম নাশরাহ 79 বার, সূরা ইখলাস বলে 1000 বার, সূরা ফাতিহা 7 বার, দুরূদ শরীফ 100 বার, তারপরে ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সাবিন বিহুরমাতিন সাইয়্যিদিল আবরার সাহিল, এটা পড়বেন। তারপর ফাসাহিল ইলাহি কুল্লা সাবিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার 100 বার। তো এগুলো পড়বেন। এরপরে এই যে ইন্দা আছে, এটা 100 বার, তারপরে এটা 100 বার, এটা 100 বার, 100 বার, 100 বার, সব দিয়ে 100 বার, 100 বার, 100 বার করে পড়বেন, এগুলো 100 বার। এরপরে এটাও 100 বার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটাও 100 বার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা 100 বার, এরপরে ফাস্তা, এটা 100 বার, আর ইয়া আরহামার রাহিমিন সর্বশেষ ইয়া আরহামার রাহিমিন 100 বার। তো এইভাবে পড়বেন, তাহলে আশা করি আপনার নেক মাকসুদ আল্লাহ তাআলা কবুল করেন ইনশাআল্লাহ। তো আমাদের চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।